যাদের আমল খারাপ তাদের আমার আদেশ, তাদের নিক্ষেপ করো জাহান্নামে। প্রিয় দর্শক, একবার ভাবুন তো, যদি কোনো দিন সেই আদেশ আপনার নামে প্রযোজ্য হয়, আপনি কি করবেন? আজকের এই কথাগুলো আমরা শোনাবো, কেননা quran ও হাদিসে জাহান্নামের আজাব কেমন এবং কাদের জন্য তা বিস্তারিতভাবে বর্ণনা আছে। না, এটা কল্পকাহিনী নয়, এটা হুঁশিয়ারি, এটা সতর্কবার্তা। আপনি যদি নিজের আত্মাকে পরীক্ষায় দেখতে চান, চোখ বন্ধ করে মনে করুন কিভাবে আল্লাহর রাস্তায় না চলা, নিপীড়ন, মিথ্যা, লক্ষ্যে ঠকানো, আমলহীনতা, গৌণ অনাচার আপনার আত্মাকে ধ্বংসে ঠেলে দিতে পারে। এখন আমি আপনাকে সেই ভয়ানক কল্পচিত্রে নিয়ে যাচ্ছি, ধীরে ধীরে নিশ্চুপ কণ্ঠে, যেন প্রত্যেক শব্দ আপনার কণ্ঠে গেঁথে যায়। আপনি যখন সেই আদেশ শুনবেন তখন কেমন লাগবে, কি ভিতর বাহিরের সমস্ত রক্তে জমে দাঁড়াবে। quran বলে, যারা তাদের প্রভুর আদেশ অমান্য করে, যারা ঈমানকে কল্পিত করে, তাদের জন্য যেখানে আচরণ করা হবে সেখানেই সীমাহীন কষ্ট। আর সেই কষ্টের প্রথম ছবি এর আগুন, এমন এক আগুন। সাধারণ আগুনের তাপ আমরা অনুভব করি, কিন্তু জাহান্নামের আগুনের তাপ সে তাপ নয়, সে এমন তাপে পোড়ায় যে ত্বক পর্যন্ত ছেঁড়া যায়, কিন্তু নতুন ত্বক বেড়ে ওঠে এবং সেই নতুন ত্বকও আবার পোড়ানো যায় বারবার। অসীম কষ্টে বারবার নতুন শিকল পড়ে, বারবার উত্তাপন বাড়ে, আর কোনো শেষ নেই। আপনি কি কল্পনা করতে পারেন, একবার নয়, হাজারবার, কোটিবার সেই বেদনায় কাঁদতে থাকা? এই অন্ধকারে মানুষ আর দাঁড়াতে পারবে না, কেবল চিৎকার করে অপলক আকুলতা ছড়ায়। সেই চিৎকার শরীরের সমস্ত শক্তি ছিন্ন করে দেয়। আর সেখানে পেটের ক্ষুধা। quran জানান যে তারা খেতে চাইবে, কিন্তু তাদের কাছে এমন খাবার থাকবে যা পেটে ঢুকলেই আগুনের মতো জ্বলবে। কোনো তৃপ্তি নেই, খাওয়া দাওয়া নেই, বরং তা কষ্ট বাড়ায়। পানির যোগানও তাদের জন্য দারুণ তীব্র, এক ধরনের তাপ মিশ্রিত পানি, যে পানি নিঃশ্বাস কেটে দেয়, তৃষ্ণা নিবারণ করে না, বরং তৃষ্ণা আরো বেড়ে যায়। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যেন জোড়া লাল গরম ধোঁয়া আপনার গলায় আটকে আছে, কিন্তু পানির এক ফোঁটা ছুঁতে পারে না? কল্পনা করুন সেই অবস্থা। তৃষ্ণার যন্ত্রণা যেন সারা অস্তিত্বকে খুঁটিমূলে নেড়ে দেয়। জাহান্নামের শাস্তি কেবল শারীরিক কষ্টেই সীমাবদ্ধ নয়, মানসিক আত্মিক কষ্ট এখানে কোনো বন্ধুর সহমর্মিতা নেই, কোনো মায়া নেই। পরিবার ও তাদের কাছে বিচ্ছিন্ন। প্রত্যেক আত্মা তার নিজের আজাবের মধ্যে আবদ্ধ। কেউ আরও কারো পাশে দাঁড়ায় না, কেউ আর কাউকে সহযোগিতা করে না। প্রত্যেকটা কষ্টের মুহূর্তে তারা স্মরণ করবে তাদের আগের পৃথিবীর কাজগুলো। কখনো কি আপনি ভেবেছেন আপনার সমস্ত কর্ম আপনাকেই ফিরে আঘাত করতে পারে? যে কথাটি আপনি আজ হাসি বা উপেক্ষা করে বলেছিলেন, সেটি আপনার গলায় শিকল বেঁধে দেয়। প্রতিটি অনুচিত কাজে আপনি নিজে তৈরি করেছেন ওজন, আর সেই ওজন আপনি বহন করবেন অনন্তকাল। আরও একটি রূপ আছে, পাথর আর কাঁটা। কুরআন ও হাদিসে বর্ণিত হয়েছে যে তাদের জন্য এমন কিছু খাবার ও ফল থাকবে যা কাঁটা শাখার মতো। তারা খেতে চাইবে, কিন্তু প্রতিটি কোণার সঙ্গে কাঁটা ঢোকে, দাঁত ভেঙে যায়, মাংস ছিঁড়ে যায়, কিন্তু খিদে নেমে না। এই কাঁটা খাবার অনুভব করার কষ্ট যতক্ষণ চলবে ততক্ষণ আত্মারও কষ্ট বাড়বে। আর তাদের জন্য আছে আরও অপমান, চোখের সামনে সমস্ত জাকাত দানে ছিনিমিনি, সমস্ত লোক দেখানো ইবাদত। আপনি সেই সময় দেখবেন আপনার জীবনের সকল অহংকারী প্রবৃত্তি, আপনার সমস্ত ঘৃণিত কাজগুলো সামনে এসে দাঁড়াবে। মানুষ ওই মুহূর্তে বুঝবে, কেন আমি মানুষকে ঠকিয়েছি, কেন আমি মিথ্যা বলেছি। প্রতিটি অপরাধের প্রতিফলন আপনার সামনে খোলা হবে। লজ্জায় আপনি নিচু হয়ে পড়বেন, কিন্তু আর কোনো পথ নেই। আপনি বুঝবেন সকল দুনিয়ার লাভ এখানে কোনো কাজে লাগেনি। যারা অন্যদের উপর অত্যাচার করেছে, যাদের হাতে রক্ত লেগে আছে, তারা দেখবে তাদের হাত থেকে আগুন বের হচ্ছে। আপনি যখন অন্যায় করতেন তখন হয়তো আপনি সেই সময় গর্ব করতেন, কিন্তু এখানে সব গর্বই ভেঙে পড়ে। তবে এই ভয়ানক বর্ণনার মাঝেও একটাই লক্ষ্য, মানুষকে ফিরিয়ে আনা। কুরআন বারবার বলেছে যে আল্লাহ দয়ালু, তাওবা গ্রহণশীল। তবে সেই তাওবা যদি আজ না করা যায়, তবে আগামীকাল। প্রতিটি মানুষকে বলা হচ্ছে, ফিরে আসো, নিজের ভুল স্বীকার করো, আল্লাহর নিকট ক্ষমা চাও। আপনার হৃদয় যতদিন না নরম হবে ততদিন এই ভয়াবহ চিত্র শুধু কল্পনাই থাকবে। কিন্তু যখন আপনি তাওবা করবে, আল্লাহর কাছে ফিরে আসবে, তখন আপনি সেই আগুন থেকে নিরাপদ হতে পারো। তাই এই গল্পটি শুধুই ভয় দেখানোর জন্য নয়, এটা আপনাকে সতর্ক করে চলার আহ্বান। প্রিয় দর্শক, এখন চোখ বন্ধ করে ভাবুন, আপনি যদি আজ রাতেই মারা যান, আপনার অন্তিম হিসাব কিভাবে হবে? আপনার দান, আপনার ইবাদত, আপনার অন্যের প্রতি আচরণ, এসবই আপনার সঙ্গী হবে। আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্য দিন, এমন পথে পরিচালিত করুন যাতে আমরা জাহান্নামের ভয়াবহতার মুখোমুখি না হই। আমিন। আল্লাহ হাফেজ।